আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নর্মালি আমার ক্ষেত্রে আমি ইলেকট্রিক ডিভাইসের ক্ষেত্রে যে যে ডিভাইসের ক্ষেত্রে আমি এক ক্ষেত্রে Walton I don't know for what, but আমার ইভেন হাতের যে ফোন জেনন এক্স নাইনটি, এটাও Walton থেকে। আজকে একটা ফোন কিনছি ভাইয়ের জন্য gift. It's not gift, we paid this one, Nexus N seventy four. I know Walton is not the best one, but better one. And for me, after sales service is really good for every product. যেমন আমার হচ্ছে মাইক্রোওয়েভ থেকে শুরু করে এয়ার ফ্রায়ার থেকে শুরু করে করে air condition, fridge, everything, top to bottom, even ceiling ফ্যানটাও ওয়ালটনের। রিজন একটাই, because I was in London and I saw the the people who lives in country, they love the product which one produced in their country, as like as Indian people. Indian মানুষ যখন লন্ডনে কাপড় কেনে, তখন they look at the tag, if it is made in India, they love to buy this one. কিন্তু একমাত্র বাঙালি পিপুলরা যে লোকাল একটা প্রোডাক্ট কিনতে সবসময় চিন্তা করে, okay, brand which one is from outside, which one is not from our country. Like, people don't like the Walton one. আমি ফোন বলেন, I just love to buy from Walton. Reason একটা হচ্ছে because Walton এত পিপুলের জব ফেসিলিটি দিচ্ছে ইন বাংলাদেশ, এবং এটা একমাত্র কোয়ালিটি ইমপ্রুভ হওয়া সম্ভব if I if will buy something from that. This is my phone. আমার অবশ্য একটা কর্পোরেট ডিল করা, কোড ওপেন করা আছে, যাতে একটু ডিসকাউন্টও হয়ে যায়। কিন্তু আমি আমার ক্ষেত্রে আমি এখনও ফোন বলি, ইভেন লাস্টবার আওয়ার সময় আমি একটা ইয়ে নিয়ে গেছি, ব্লুটুথ মাউস নিয়ে গেছি, এটা ওয়ালটনের। I don't even take the effort take or anything, it doesn't matter. এবং আমি quite comfortable with this mouse. আমি একবার একটা ফোন কিনে সাফার করছি because ফোনের ডিসপ্লে ছিল না। I don't mind, আমাদের এই কষ্ট সহ্য করতে হবে। আমি এটা সহ্য করতে গিয়ে আমি এক বিন্দুও দোটানা ফিল করিনি আরেকটা ফোন কিনতে ওয়ালটনের। রিজন what, আমার এটার কারণে এই কোম্পানি ট্যাক্স পে করতেছে আমার দেশে, they give job opportunity to the যে ফ্রেশ যারা আছে তাদের ফ্রেশ এডুকেটেড পারসন। আমাকে স্যামসংয়ের বাইরের প্রোডাক্ট কখনোই জব অপরচুনিটি দিচ্ছে সেলসের জন্য, কিন্তু not in the factory, ওয়ালটনের নিজস্ব ফ্যাক্টরি ইন বাংলাদেশ। এটা আসলে আমি বেসিক্যালি জানি না আমি কেন করি, বাট আমার অভ্যাস হয়ে গেছে যে ওয়ালটনের ব্র্যান্ড ইউজ করা কোয়াইট। আমি মানে আমার ইভেন এভরি সিঙ্গল দোকানের ডিপ ফ্রিজ ওয়ালটনের এবং ড্রিঙ্কসের ফ্রিজ দুটোই ওয়ালটনের।
পৌঁছায় পাঁচ দিনে ভাই, আপনার
Buy the local product, it will help.
আপনি আপনার সুবিধা মতো,
আপনার দেশের টাকা আপনার দেশের মানুষের পিছনে খরচ করা হবে।
কিস্তিটা আপনার কোম্পানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।